তোমাদের কাছে গর্ব করার মতো ঘাড় ফিরিয়ে চলে যাচ্ছো এ গর্বের দিন টিকে থাকবে তো ইউল বি ভেরি ফ্রম ফর দিস দ্যাট আই অ্যাম এ ভেরি ইয়াং অ্যান্ড স্টডি এটা ঠিক থাকবে তো তোমার এই জওয়ানিকে তুমি ধরে রাখতে পারবে তো তোমার এই জওয়ানি ঢলবে না তো ভালো করে ইয়াদ করো আমি তোমার বড় মেহরবান আল্লাহ তোমাকে বলছি একটু ঝুঁকতে শেখো কি আছে তোমার কাছে গর্ব করার মতো একটা জিনিস আমাকে দেখিয়ে দাও আল্লাহ দেখিয়ে দিয়েছে তোমার কাছে আছে তিনটি কি এক পায়ের নখ থেকে মাথার তিনটে পর্যন্ত না পাক ছাড়া আর পাক বলে কোনো কিছু নেই তোমার কাছে দেখাও একটা জায়গায় এই জায়গাটা পাক আছে বদবু ছাড়া বের হয় দেখাও পুরুষ হওয়ার মেছেলে দেখাও না খুলে কালিম সানু মিনুৎফা আমি আল্লাহ জিজ্ঞাসা করছি তোমার পরিচয়টা আমাকে শোনাবে পরিচয়টা কি আছে আমাদের কাছে ওই পরিচয় ছাড়া ফিউ ব্যাক ডেস উই এভরিবডি ওয়ার অফ এ ড্রফ অফ এ ডার্টি ফ্লুইড নাথিং ইলস আমরা সবাই আল্লাহ আমাদের পরিচয় জানতে চাইছেন খুলে কালিম সানু মিনুৎফা আমরা বড় ওই নাপাক মনির কাতরা থেকে আমরা জন্ম নিয়েছি আমাদের পরিচয় আর আমরা এক বিন্দু না পাক মনির খাতরা এর চাইতে বড় পরিচয় আচ্ছা তোমার পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত একটা জায়গা দেখাবে যেখান থেকে খুশবুবার হয় দেখাও নাক থেকে যদি করো স্বামীও পর্যন্ত বলবে নাক একটু ঘুরি ওই দিকে মুক্তি অক করো যদি তো ছেলেমেয়েরা বলবে আম্মু তুমি এটা কী করছো পায়খানা বেশ রাস্তা দিয়ে হলে তো কথাই নেই কান থেকে যদি কিছু বেরোয় তো কথাই নেই চোখের এই জায়গা থেকে যদি বেরোয় তো বাঁশিকেও মসতে দেবে না এরপরে প্রতি পুরো শরীরের এক একটা লোমের গোড়া থেকে যদি একটু করে ঘাম বের হয় তো আমার নিজের বিবি নিজের বেটা বেটি বলবে না আব্বু স্বামী একটু হাতটা দেওয়াটা একটু চুমু দিই এখানে চুমিদি ঘাম বেরোচ্ছে তো তুমি তো হাজারো হলে আমার স্বামী তোমরা তুমি তো আমাদের আব্বু তা একটু দাও না একটু চুমু দিই কেউ দে সবাই আব্বু একটু হাতটা সরিয়ে নাও না ঘাম বেরোচ্ছে এই তো তোমার পরিচয় পারে নক থেকে মাথার চুল পর্যন্ত বদবু সারা কোথাও তিন খুলে গাল ইনসানো মেন ফা তোমরা বড় দুর্বল আমি জিজ্ঞাসা করছি সাড়ে তিন একটা এইরকম শরীর সুটাম চেহারা আচ্ছা তোমার পিঠে কি বসে আছে এইভাবে দুই তিনবার দেখার পরে বলবে কই দেখা তো যায় না আচ্ছা তা তুমি না খুব বুদ্ধির মড়াই করো মডার্ন টেকনোলজি আর সায়েন্সের খুব গাল করো তোমার নিজের পিঠে কি বসে আছে তুমি বলতে পারো না বলে না তা জানি না আচ্ছা দশ মিনিট পরে তোমার পজিশন অবস্থা কি থাকবে জানো তুমি বলে আমরা কিচ্ছু জানি না বাজারে যাবে বলে ব্যাগ নিয়ে ব্যাগ নি মোটর সাইকেলের হুকে আটকে দিয়ে স্টার্ট করে খালি বাজারে গিয়ে স্ট্যান্ডটাকে স্ট্যান্ড করে খালি পা দিয়ে স্ট্যান্ডটাকে খালি ঠিক করে দিয়েছে পিছন থেকে একটা গাড়ি এসে ধাক্কা দিলো আর সঙ্গে সঙ্গে ডেথ লাশ নিয়ে বাড়ি চলে গেল। এসছিল বাজার করতে বড় ঝোলা নিয়ে এসেছিল বড় আশা করে মেহমান অপেক্ষা করছে বাড়িতে বাজার গে বাজার থেকে ব্যাগে বাজার যাইনি তার লাশ চলে গেছে বাড়িতে খুলি কল ইনসান ও মেন জেফা চার আল্লাহ জিজ্ঞাসা করছে আব্দুর রহমান বয়স কত হ্যাঁ আল্লাহ 42 চলছে বাকি কত আই নথিং এবাউট মাই এস নূর তোমার বয়স কত চলছে আল্লাহ 45 চলছে আচ্ছা এরপরে আর বাকি কত তো আল্লাহ আমি কেমন করে বলবো বলেন না তোমার নিজের বয়স তাহলে তা তো জানি না এই তো তোমার অবস্থা এই তো তোমার অবস্থা তুমি একবেন্দু না পাক তুমি বড় দুর্বল তুমি বড় বদভুদা আর তুমি তোমার নিজের দশ মিনিট পরের অবস্থা তাও তোমার জানা নেই এর পরেও যে আল্লাহ তোমাকে তিলে তিলে তার দয়ায় এই সেকেল সুরত আর এই রকম হায়াত দিয়েছে একবার তার কথা ভাবো না একবারও তার কথা ভাবো না যে কত দয়ায় তিনি তোমাকে প্রতিপালিত করেছেন দেখবেন সবাই আমরা তো ওই সময় থাকি না ওখানে মেয়েরাই থাকে বাচ্চা যখন জন্ম নেয় না তো যারা দাদি নানি চাচি যারা ওখানে ভিতরে থাকে ও তারা এবারে বাচ্চা বের হওয়ার পরে এবারে হাতটার নখগুলো ভালো করে দেখে কান টানগুলো ঠিক আছে কিনা না সব কিছু চোখটুকগুলো হ্যাঁ ঠিক আছে গো ঠিক আছে খবর দাও বাচ্চা ছেলে হয়েছে মেয়ে হয়েছে ঠিক আছে সব ঠিক হয়েছে সব আছে চোখ আছে গুরু আছে মাথায় চুল আছে হাত পা ওর নখটুকু পর্যন্ত বেশি গুজিয়েছে আচ্ছা তো মুখে দাঁত কটা নেই কেন কখনো এ জগতের ইনসান ভেবেছ কখনো সব বলছো ওকে আচ্ছা দাঁত কটা জেনে আল্লাহ জবাব দিয়েছে তোমাকে বাঁচাবার জন্য ওই ওই সময় তোমার মুখে দাঁত কটা যে আল্লাহ তোমার সব কিছু দিয়েছি হাতের পায়ের নখ পর্যন্ত আছে দুই চার পাঁচ দিন পরে কেটে দিতে হয় সেখানে দাঁত কটা দিইনি কেন তোমাকে বাঁচাবার জন্যে আমাকে চেন আমি কত বড় মেহরবান তোমার জন্যে শুধু তোমাকে বাঁচানোর জন্যে তোমার মায়ের পেট থেকে বেরিয়ে আসার সময় তোমার মুখে দাঁত কটা দেয়নি যদি দাঁত কটা পেতে না তো মায়ের সিনার ওই নরম গোষে স্তনে কামড় দিয়ে দিয়ে ক্ষতবিক্ষত ঘা করতে তিন চার দিন ওইভাবে ঘা তাজা হওয়ার পরে মায়ের চোখের সামনে তুমি তরফাতে জবাই করা মুরগিকে যেভাবে তরফাতে দেখো ওইভাবে মায়ের সামনে তরফাতে আর তরফাতে তরফাতে মরে যেতে তুমি তোমার মা একটাবার মুখে তুলে তার নিজের সিনা তোমার মুখে লাগাতো না এই জন্য তুমি কামড় দিয়ে ঘা করে দিয়েছ আমি বাঁচাবার জন্য সবকিছু বানিয়েছি পুরো ফিগারের যা কিছু প্রয়োজন ইচ অ্যান্ড এভরিথিং ইউর এক্সেপ্টেড তোমার দাঁত বাদ দিয়ে যেখানে আমি তোমাকে আমার দয়ায় বাঁচাতে চাইছিলাম ওই জন্য দাঁত কটা দিনই নয়তো মায়ের স্থলকে কেটে ছিন্ন বিচ্ছিন্ন করতে মায়ের চোখের সামনে তরপাতে তরপাতে তুমি মরে যেতে একদম চিন্তা করেছ আমার কথা তোমার প্রতি কত দয়া করেছি ফের এই বাচ্চাটা হাদিসে পাখের মধ্যে এসে আস্তে আস্তে যখন বড় হয় তার বুবুকে ভাইকে আব্বাকে কিছু খেতে দেখে শব্দ এর কানে আসে আমার ওই ওইরকম দাঁত থাকলে আমিও খেতাম আল্লাহ বলে হাদিসে পাখের কথা বলছি আল্লাহ বলে তুই একটু সবর কর সবর কর কারণ এখন তোর অতটা হুশ হওয়াজ হয়নি এখনই যদি দাঁত দিই মায়ের স্থানে কাপড় দিবি একটু সবর কর এই সাত আট মাস নমাস দশ মাস শুকনা একটু জন তারপরে আমি দাঁত দেবো বসতে ওই নরম জায়গা থেকে আসতে করে বাবা মা সব খুশি আ আম্মা তোমার নাতির দাঁত গজিয়েছে শুনেছ আচ্ছা দুটো দাঁত গজিয়েছে তো উঠতে দেখে সবাই খুশি আচ্ছা কখনো ভেবেছ এই দাঁতটা বাড়তে বাড়তে এই পর্যন্ত বারবার পরে আর বাড়ে না অ টেকনোলজিওয়ালা এই দাঁতকে গোজাতে দেখে খুশি হয়েছ বাড়তে বাড়তে এই পর্যন্ত বেড়ে গেছে তারপরে আর বাড়ে না কোন দুনিয়ার মডার্ন টেকনোলজি এর পেছনে কাজ করেছে বলো বলো না দেখেছ আমার দয়া তারপরেও যদি যেভাবে বাড়ছিল যদি আর ছটা মাস বাড়ত না তোমার নিজের চার আয়নায় দেখলে তুমি একবার দেখে উঠে হয়ে মরে মরে যেতে যেতে অজ্ঞান কি বিকট চেহারা নিচের দাঁতগুলো বেড়ে গিয়ে উপরের গিয়ে এই রকম হতো তোমার চেহারাটা বিকট একটা চেহারা হতো আমি ওটাকে কন্ট্রোল করেছি এ বাচ্চা তখন সাত আট দশ মাসের এক বছর দেড় বছরের বাচ্চা দেখে দাদা কি জন্য ভাইজেন জন্য কি কর্মর করে বলছে বুবু যেন কি একটা খাচ্ছে শক্ত মতো আব্বু যেন কি একটা শক্ত মতো হচ্ছে শোনা যাচ্ছে আসমান থেকে আওয়াজ আসে তুই একটু সবর কর না তোকে হালকা জিনিস খাওয়ার জন্য যে দাঁতটা এখন দিয়েছে ওটার নাম হচ্ছে দুধ দাঁত এর ক্যাপাসিটি কম হালকা জিনিস চিবোতে পারবি শক্ত জিনিস চিবলে না ও দাঁত ভেঙে যাবে তো তুই একটু সবর কর ফের কদিন পরে একটা করে নড়া শুরু করে আম্মু এ দাগটা নছে ফের একটা একটা করে বত্রিশ টাকা আমি ট্রান্সফার করি ফের ওখান থেকে গজানো শুরু করি এইবারে তুমি নিজের দাঁত দিয়ে যত শক্ত হার হোক পেয়ারা হোক যা কিছু মন চায় খুব কর্মড়িয়ে চিবিয়ে খাও কোনো অসুবিধা হবে না এত বড় দয়ার দান দেখেও তুমি একটা আমার সামনে ঝুঁকাবে না আচ্ছা আমার কাছে তোমাকে ফিরে আসতে হবে না বলো বলো যে ফিরবে না ফিরবেন আজ তুমি আস্তিন গোটাও লাল চোখ দেখাও আমার জমিনের দর্প ভরে পারেকে চলো আচ্ছা তোমার কি মনে হয় তুমি আমার সঙ্গে মোকাবেলায় আসবে আসবে তোমাকে সেজদা করতে না না ওসব আমাদের দ্বারা হবে না হয় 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 কি আছে তোমার কাছে গর্ব করার মতো আর আমার সঙ্গে তুমি পাল্লা দেবে মোকাবেলায় আসবে কি আছে তোমার কাছে বলো না এর মাস আজকের যেটা ফুলছে মাসল এটাকে না আর এই দিকে ঝোলা মানে ফুলাতে পারবে না শত চেষ্টা যদি করো তো উপরের দিকে নয় নিচের দিকে ঝুলে থাকবে যে দাঁত আজকে কর্মড়িয়ে অন্যের দিকে লাল চোখ করে তাকাও এ চোখ আজবাদে কাল ঝাপসা হবে এ দাঁত তোমার কাছ থেকে তোমাকে জিজ্ঞাসা না করে বিদায় নেবে এ কালো চুল তোমাকে না বলে সাদা হবে এ শক্ত বডির মাসেল তোমাকে না জিজ্ঞাসা করে গোস্ত আস্তে আস্তে চামড়া ঝুলে থাকা শুরু হবে আমার কাছে কি তোমার কাছে আছে মোকাবেলা করার মতো কিছুই আমি করবো না শুধু তোমার বয়সটুকুকে একটু যদি বাড়িয়ে দিই ও আম্মের হু নুন ফিল খাল মায়ের পেট থেকে বের হয়ে যেভাবে মুখ পড়েছিলে পড়েছিলে নিজের পায়খানা নিজের হাতে ওইভাবে ছানিয়ে নিজের মুখে দিয়েছিলে না আমাকে তুমি কি দেখতে চাও একটু যদি হায়াতটুকু বাড়িয়ে দিই মুখ পড়ে থাকতে হবে পাশ দিয়ে কেউ হেঁটে যেতে রাজি হবে না